পাঞ্জাব, আর পাঞ্জাব বলতেই যেই কথাগুলো মনে পড়ে তার অনেকগুলোই একটি বিশেষ জায়গাকে কেন্দ্র করে। আর আজকের ভিডিওতে দুদিনের ছুটিতে আমরা ঘুরে এসেছিলাম সেই জায়গা থেকেই, আর সেটা নিয়েই কথা বলবো। অমৃতসর এই এমন একটা শহর যেখানে গেলে ইতিহাস থেকে ধর্ম স্বাদ পাওয়া যায় সব কিছুরই। langar কা প্রসাদ, ফুলকারি চুড়িদার, অমৃতসরি কুলচা, ওয়াঘা থুড়ি আটারি বর্ডার, আর সব থেকে বড় কথা হলো golden temple আর jallianwala bagh. হরমন্দির সাহিব বা যেটা প্রচলিত নাম golden temple, এটি তৈরি হয়েছিল ষোলোশো চার খ্রিস্টাব্দে পঞ্চম শিখ গুরু গুরু অর্জনের দ্বারা। এই গুরুদ্বারাটিতে চারদিকে রয়েছে চারটি দরজা, যার দ্বারা তিনি বোঝাতে চেয়েছিলেন এটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত। এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল এক সুফি সাধকের দ্বারা, যিনি বর্তমানের লাহোর মানে পাকিস্তানে অন্তর্গত। আর সেই লাহোরের সুফি সাধকের নাম ছিল মিয়া মীর। এই গুরুদ্বারা বারবার আফগান হানাদারদের হামলার সম্মুখীন হয়েছে এবং শেষ পর্যন্ত রাজা রঞ্জিত সিং তার রাজত্বকালে এটিকে পুনর্নির্মাণ করেছিলেন মার্বেল, সোনার ফয়েল ও তামা দ্বারা। আর তারপর থেকে এটি প্রচলিত হয় golden temple নামে। আর এই গোল্ডেন টেম্পলের ঠিক উল্টো দিকে মানে গুরুদ্বারা কমপ্লেক্সের মধ্যেই রয়েছে akal takht. akal takht, যাকে আকাল বুঙ্গাও বলা হয়, এটি তৈরি করেছিলেন ষষ্ঠ শিখ গুরু গুরু গোবিন্দ সিং। এই হলো কিছুটা বিবরণ এই জায়গাটি সম্পর্কে। প্রথম দিন যেহেতু আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই সেদিন আর ভেতরে ঢোকা হয়নি। রাত অনেকটা হয়ে গিয়েছিল আর তখনও লাইন ছিল প্রচুর। তাই চারপাশটা ঘুরে সান্ধ্য মার্কেট উপভোগ করে এখানকারই একটা রেস্টুরেন্ট থেকে রাতের খাবার নিয়ে চলে এসেছিলাম হোটেলে।
পরদিন সকাল সকাল ফ্রেশ হয়ে হোটেল থেকে চেক আউট করে হোটেলেরই রিসেপশনে লাগেজ জমা রেখে বেরিয়ে পড়েছিলাম। সকালটা শুরু হলো এক কাপ গরম চা আর তারপর গরম গরম অমৃতসরি কুলচা, সাথে অনেকটা বাটার দিয়ে। যেহেতু আগের দিন মূল মন্দিরে ঢুকতে পারিনি, তাই আজ সকাল সকাল গিয়ে প্রথমেই দাঁড়িয়ে পড়লাম লাইনে দর্শনের জন্য। আর এখানে দুটি লাইন আছে, একটি শুধুমাত্র মহিলাদের জন্য আর একটি সর্বসাধারণের। আর গুরবাণী শুনতে শুনতে প্রায় তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে অবশেষে দর্শন করলাম মূল মন্দিরের এবং সেখান থেকে বেরিয়ে এসে দেখ গেলাম অকাল তাখ্তের ভেতরে। akal takht দেখে এসেই বেরিয়ে পড়েছিলাম পাশেই jallianwala bagh দেখতে।
মূল মন্দিরের ভেতরে যেহেতু ভিডিও করা বারণ, তাই যতটুকু পেরেছি বাইরে থেকেই রেকর্ড করলাম। আর এটা দেখতে দেখতেই চলে আসি এখানে আসবেন কি করে। অমৃতসর রেল ও আকাশপথে দেশের প্রায় সব জায়গার সাথেই ওয়েল কানেক্টেড। আর যারা দিল্লি, চণ্ডীগড় বা পাঞ্জাবেরই অন্য রিজিয়ন থেকে আসতে চাইছেন তারা বাসেও চলে আসতে পারেন। দিল্লি আর চণ্ডীগড় থেকে ডিরেক্টলি অনেক বাস রয়েছে অমৃতসর আসার জন্য। আর অমৃতসর স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে রিক্সা বা অটো করে পৌঁছে যেতে পারেন গুরুদ্বারার সামনে। সেখানে ছোট বড় মাঝারি অনেক হোটেল রয়েছে। আর বাস স্ট্যান্ড থেকে তো হোটেল হেঁটেও পৌঁছে যাওয়া যায় গুরুদ্বারায়। golden temple দেখে বেরিয়ে গিয়েছিলাম জালিয়ানওয়ালাবাগে। jallianwala bagh, যার সাথে জড়িয়ে আছে আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, যার কথা মনে পড়লেই মনে পড়ে ইংরেজদের নির্মম অত্যাচারের কথা। উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল jallianwala bagh, এটি শুধুমাত্র একদিক থেকেই ঢোকা ও বেরোনো যেত এবং সেই দিকটাকেই বন্ধ করে ব্রিগেডিয়ার রেজিনাল্ড ডায়ারের নির্দেশে নির্মমভাবে হত্যাকাণ্ড চালানো হয়, স্ত্রী পুরুষ বাচ্চা নির্বিশেষে। যখন গুলি চলেছিল সেই গুলি থেকে বাঁচতে কিছু মানুষ সেখানকারই একটি কুয়োতে ঝাঁপ দেন, কিন্তু তাদেরকেও পাথর ছুঁড়ে হত্যা করা হয়। আর এই জালিয়ানওয়ালাবাগের ভেতরেই গ্যালারি ও বিভিন্ন ভিডিও গ্যালারির মাধ্যমে ছোট ছোট গল্পের আকারে সেই ঘটনাকেই তুলে ধরা হয়েছে। আর বেশ কিছু দেয়ালে সাদা দিয়ে মার্ক করে বোঝানো হয়েছে সেই সময়ের গুলির দাগের কথা আর অত্যাচারের নির্মমতার কথা। আর এর সাথে রয়েছে স্বাধীনতা সংগ্রামে পাঞ্জাবের ভূমিকার কথাও, সাথে রয়েছে উধম সিংয়ের কথা। উধম সিং যিনি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পরে শপথ নিয়েছিলেন মাইকেল ও ডায়ারকে হত্যা করার, এবং সেই উদ্দেশ্যেই তিনি উনিশশো চৌত্রিশ সালে বিলেত গমন করেন এবং অবশেষে উনিশশো চল্লিশ সালের মার্চ মাসে jallianwala bagh হত্যাকাণ্ডের প্রায় একুশ বছর পরে লন্ডনের এক সভাকক্ষে তিনি মাইকেল ও ডায়ারকে গুলি করে হত্যা করেছিলেন। এবারের মতো জালিয়ানওয়ালাবাগই শেষ হলো আমাদের অমৃতসর সফর। আর তোলার বা পরের বারের জন্য তোলা রইল আটারি বর্ডার, তারপরে দুর্গিয়ানা টেম্পল, পার্টিশন মিউজিয়াম। এখান থেকেই তারপর দুপুরের লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়েছিলাম বাসস্ট্যান্ডের উদ্দেশ্যে।